তো দেখো মা ফ্লাইওভার, এই জায়গাটা সত্যি অসাধারণ লাগে, মনে হচ্ছে থাইল্যান্ডে চলে এসেছি। দেখো চারিদিকে এত সুন্দর বিল্ডিং। পুলিশের চাকরি করলে তুমি 5 স্টার হোটেলেও ডিউটি করবে, 7 স্টার হোটেলেও ডিউটি করবে, হাই প্রোফাইল জায়গায়ও ডিউটি করবে, আবার বড় বাজারের মুদগলি যেখানে পাগলও থাকবে না সেখানেও তোমাকে ডিউটি করতে হবে। Good morning guys, welcome back to my channel. তো চলো আজকে ডিউটি যাচ্ছি, এখন বাজে সকাল 6টা। তো আজকে ইলেকশনের কাউন্টিং, তো কাউন্টিংয়ের ডিউটি আছে আমাদের। তো দেখো সকালে ট্রেনে যাচ্ছি না, কেননা সকালবেলা ট্রেন পাইনি আর কি, আমি একটু উঠতে দেরি হয়ে গেছে। তো দেখো গাড়িটা রেডি করে ফেললাম তাড়াহুড়ো করে। তো এখন যাই, বারাসাত থেকে বাবলুদা উঠবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি এখন অফিস যাওয়ার জন্য। অফিস না, আজকে ডিউটি, আমাদের কাউন্টিংয়ের ডিউটি চলছে। তো ওদিকে টাটা
টাটা।
তো আমি এখন উঠে গেছি যশোর রোডে। তো অ্যাকচুয়াল না আজকে ট্রেনে করে যাওয়ারই আমার কথা ছিল, কিন্তু মানে এত টায়ার্ড ছিলাম, মানে ঘুম থেকে উঠতেই অ্যালার্ম বাজছে কিন্তু ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না আর কি। তো যাই হোক অনেক লেটে উঠেছি আর কি। আমার 5:45 ট্রেনে যাওয়ার কথা ছিল, তা চিন্তা করলাম চলো দেরি যতক্ষণে হয়ে গেছে, আর আমাকে ডিউটিরও জয়েন করতে হবে। আর আজকে ভাইটাল ডিউটি, যেহেতু আজকে ইলেকশানের কাউন্টিংয়ের ডিউটি, যদিও আমাদের কাউন্টিংয়ে অফিসেই থাকতে হবে স্ট্যান্ড বাই। তো যাই হোক টাইম মতন তো পৌঁছানোটা অবশ্যই দরকার, কারণ আমরা ডিসিপ্লিন ফোর্সে চাকরি করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেন গাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো গাড়ি নিয়ে যতক্ষণে যাচ্ছি, তো অনেক দিন তো অফিস যাওয়ার পথে একটা ব্লগ হয় না, তাই একটা ব্লগ বানিয়ে দিচ্ছি আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন চলে এসেছি বামনগাছি ঠিক খানিকটা আগে। তো বারাসাত থেকে উঠবে বাবলুদা। বাবলুদা আমার অফিস কলিগ, বাবলুদাকেও ফোন করে বলে দিলাম যে বাবলুদা আমার দেরি হয়ে গেছে, তো আমি গাড়ি নিয়ে আসছি, আপনি চাপাটালি মোড়ে দাঁড়ান। তো চলো বাবলুদা ওখানে ওয়েট করছে আমার জন্য অনেকক্ষণ ধরে। তো বাবলুদাকে তুলে নিয়ে আমরা অফিসের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো আজকে আশা করি রাস্তাঘাট ফাঁকাই থাকবে, কেন ইলেকশনের আজকে রেজাল্টের দিন। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখন চলে এসেছি কোর্টের মাঠে। তো এইখানটা তো ফাঁকা আছে, বাবলুদা বললো চাপাটালির দিকে জ্যাম আছে, যার জন্য আমি ঢুকে গেলাম কোর্টের মাঠের দিয়ে, মানে যেটা ডিএম অফিস, বারাসাত ডিএম অফিসের পাশ থেকে যাচ্ছি। এখানেই সামনে কোথায় বাবলুদা দাঁড়িয়ে আছে। সকালবেলা ডিউটি যাওয়ার সময় যদি রাস্তাঘাট জ্যাম থাকে, এই দেখো বাবলুদা দাঁড়িয়ে আছে এখানে, এই যে বাবলুদা।
যা তা অবস্থা এইসব জায়গায় জানা, সকালবেলায় তুমি পাগলা হয়ে যাবো।
বিরাট জ্যাম না? তো আমরা এখন চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথা। যদিও সিগন্যালটা খোলা আছে, রাস্তা ওভারঅল ফাঁকাই সকাল সকাল। এখন সকাল 6:30 বাজে, কিন্তু রাস্তা ফাঁকাই আছে। তার মধ্যে ইলেকশনের কাউন্টিং চলছে, মাঝে চাপাটারি মোড় পার করে খানিকটা জ্যাম ছিল আর কি। তো এখন তো রাস্তা ঠিকই আছে, দেখা যাক আমরা কটায় অফিসে পৌঁছাই। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন বাঁদিকে ঢুকে যাবো এয়ারপোর্টের ভেতর দিয়ে। এয়ারপোর্টের ভেতর দিয়ে গিয়ে আমরা ভিআইপি রোড ধরবো। তো রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। তো আমাদের আজকের কাউন্টিংয়ের ডিউটি আমরা যাচ্ছি। তো প্রথমে যাব আমাদের অফিসে। ঘুমাতে ঘুমাতে গাড়ি চালাচ্ছে দেখুন।
এই জেগে ঘুমা, জেগে চালা, এইভাবেই তো অঘটনটা ঘটে।
এখন বাইপাসে উঠে যাচ্ছি। তো আজকে আমি অ্যাকচুয়ালি এদিক দিয়েই যাই, কাঁকুড়গাছি হয়ে মানিকতলা হয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে লালবাজার হয়ে যাই, কিন্তু এই দিকটা আজকে একটু জ্যাম হওয়ার চান্স আছে, কেননা স্ট্রং রুম আছে সম্ভবত ইডেনে, ওই জন্য আর ওদিক দিয়ে গেলাম না আজকে, এর জন্য বাইপাসটা ধরলাম আর কি। তো আমরা এখন চিংড়িঘাটা পার করে চলে এসেছি, এখন উঠবো মা ফ্লাইওভারে। তো মা ফ্লাইওভার থেকে নামলে আর বেশি রাস্তা না আমাদের অফিস, জাস্ট 1-1.5 কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে যাবো। আর এখান থেকে খুব বেশি হলে 6 কিলোমিটার। তো মা ফ্লাইওভার তো নর্মালি ফাঁকাই আছে এখন সকালবেলা। তো দেখো মা ফ্লাইওভার এই জায়গাটা সত্যি অসাধারণ লাগে একদম, অনেকটা বিদেশ বিদেশ ফিল চলে আসে এই জায়গাটায়, মনে হচ্ছে থাইল্যান্ডে চলে এসেছি। দেখো চারিদিকে এত সুন্দর বিল্ডিং। তো আমরা এখন পৌঁছে গেছি প্রায় মা ফ্লাইওভারে উঠেই গেছি। তো আর বেশি রাস্তা নেই আমাদের অফিসে। তো আজকে অফিসের মানে এতই সকালবেলা আর্লি মর্নিং চলে আসা আর কি, তার কারণ হচ্ছে একটা কাউন্টিংয়ের ব্যাপার, কাউন্টিং চলবে, ডিউটি আছে আর কি। তো ওই কাউন্টিংয়ের ডিউটির জন্যই আমাদের সকালবেলা আসা। আর বাবলুদাও চলে এসেছে, যে বাবলুদা বসে আছে পাশে, বাবলুদাকে বারাসাত থেকে তুলে নিয়ে এসেছি। তো চলো এখন সামনে পিজি হসপিটালটা আসলেই আমরা খিদিরপুর পার করেই আমাদের অফিস চলে আসবো।
তো আমরা এখন চলে এসেছি পিজির সামনে। তো পিজির সামনে এখন বাজে 7টা কত?
15।
এখন 7:15 বাজে। তো আমরা বেশি সময় লাগেনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো আর এখান থেকে আর 5-7 মিনিট লাগবে আমাদের অফিস, সামনেই পিটিএস আসছে। তো দেখো আমরা এই পুলিশে চাকরি করি বলে আমাদের কখনো কখনো ভোরবেলা উঠে ডিউটি করতে হয়, কখনো রাত্রিরেও করতে হয়, কোনো টাইম জ্ঞানের ঠিক থাকে না আর কি। যখন ডিউটি হবে তখনই করতে হবে, যে কোনো অকেশনে ডিউটি করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে পুলিশের চাকরি করলে তুমি 5 স্টার হোটেলেও ডিউটি করবে, 7 স্টার হোটেলেও ডিউটি করবে, হাই প্রোফাইল জায়গায়ও ডিউটি করবে, আবার বড় বাজারের মুদগলি যেখানে পাগলও থাকবে না সেখানেও তোমাকে ডিউটি করতে হবে। তো এটাই হচ্ছে পুলিশের চাকরি। তো তোমরা যারা চাকরি পাওনি তারা চাকরিতে ঢুকে তারপর বুঝতে পারবে। তুমি যেখানে বিরাট কোহলি আছে সেখানেও তুমি ডিউটি করতে পারবে, আবার যেখানে পাগল শুয়ে থাকে ওইখানেও ডিউটি করতে হবে, তাই তো? হ্যাঁ, এটা হচ্ছে পুলিশের চাকরি। তো যাই
আর কি করা যাবে ভাই।
হোক আমরা পিটিএস এর কাছাকাছি চলে এসেছি। এই দেখো সিগন্যাল ছাড়লো, সামনেই পিটিএস, তারপরে আসবে খিদির হেস্টিংস মোড়, হেস্টিংস মোড় থেকে খিদিরপুর হয়ে আমরা চলে যাবো আমাদের ডকের 4 নম্বর গেট, আমাদের ডিসি পোর্ট অফিস। আর এই দেখো বাঁ দিকে হচ্ছে পিটিএস, এটা হচ্ছে পিটিএস, পিটিএস এর গেট এটা। পিটিএস মানে হচ্ছে পুলিশ ট্রেনিং স্কুল, পুলিশের ট্রেনিং হয় এখানে, যারা চাকরি পায় তাদের এখানে 6 মাসের ট্রেনিং হয়। যদিও আমি ট্রেনিং করেছিলাম ব্যারাকপুরে, বাবলুদা মানে পিটিএসে না, তো বাবলুদা পিটিএসে ট্রেনিং করেছিল।
হুম।
বাবলুদা কত সালে?
90।
বাবলুদা 90 সালে। বাবলুদা অনেক সিনিয়র, 9 বছরের সিনিয়র। আমি 99-এ আমি পিটিসিতে ট্রেনিং করেছিলাম, পুলিশ ট্রেনিং কলেজ। মানে আমি শুরুতেই কলেজে আর কি, আর বাবলুদা শুরুতেই স্কুলে। তো আমি চলে এসেছি দেখো 4 নম্বর গেটের বাস্কেল ব্রিজ, মানে যেটা খিদিরপুর ডক। তো এই দেখো এটা হচ্ছে ডকের ব্রিজ, এটা বাস্কেল ব্রিজ বলে এটাকে। তো সামনে থেকেই সিগন্যাল থেকে আমরা রাইট টার্ন করেই আমাদের অফিস। তো ফাইনালি অফিসের গেটে আমরা ঢুকছি আর কি।
তো ফাইনালি আমি এখন চলে এসেছি আমার অফিসে। তো দেখতে পাচ্ছ গাড়িটা পেছনে রেখে দিয়েছি এখানে সুন্দর জায়গায়। তো চলো এখন অফিসের কাজকর্ম করি, যদি ইউনিফর্ম লাগাতে হয় লাগাবো, সম্ভবত ইউনিফর্ম পরতে হবে না, সিভিলেই থাকতে হবে। আজকে যেহেতু কাউন্টিং, লোকসভা ভোটের কাউন্টিং অলরেডি শুরু হতে চলেছে আর কি। তো আমাদেরকে সব অ্যালার্ট থাকতে হবে, যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয় আমাদের এলাকায়, তাহলে আমাদেরকে যেতে হবে। তার জন্য আমরা অলওয়েজ রেডি আছি। তো সকালবেলা সব আমরা রেডি হয়ে গেছি। এখানে দেখো সকাল 7টার মধ্যে সবাই আমরা রেডি। তো আমাদের ম্যাডামরাও চলে এসছে, মুক্তিদাও চলে এসছে।
চা খেতে হবে ভাই, সকালে লাভ নেই বাল।
তো যদি কোনো জায়গায় কোনো ঝামেলা হয় আমরা ঝাঁপিয়ে পড়বো, এই তো। তো এখন বাজে 8টা, আমরা 8টা বাজেনি এখনও। তো আমাদের এখন ব্রেকফাস্ট করতে হবে। তো আজকে যেহেতু সারাদিনই থাকতে হবে অফিসে আমাদের, তো আমাদের ব্রেকফাস্ট চলছে এখন। দেখো আমরা এখন ওই পরোটা আর হচ্ছে কি ছোলার ডাল এসব আনা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া চলছে, জিলিপি। তো যেহেতু সারাদিনের কেস আজকে লাঞ্চও আমরা এখানেই করতে হবে, খেয়ে দিয়ে রেডি থাকতে হবে, কোনো ঝুট ঝামেলা হলেই সেখানে আমাদের বেরিয়ে যেতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এখন এক জায়গায় বেরোতে হচ্ছে, মানে কোনো ঝুট ঝামেলা না, জাস্ট একটা জায়গায় একটু প্রবলেম হচ্ছে, তাই আমরা যাচ্ছি ওখানে। তো দেখে আবার চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না। তো বাইক বের করছে আলমদা, বাইকে করে আমরা যাব। তো যাই হোক, আমি এখন এসেছিলাম সেন্ট থমাস স্কুলের কাছে, সেখানে একটু সমস্যা হয়েছিল, তো যাই হোক মিটে গেছে, এখন আবার অফিসে ফিরে যাচ্ছি। তো চলো এখন প্রায় 11টা বাজতে যায়, 11টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো অফিসেই আছি। তো কোথাও সেরকম বেরোতে হয়নি, এক জায়গায় জাস্ট গেছিলাম, গিয়েই একটু চলে এসেছি। তো সেরকম কোনো সমস্যা নেই এখনও পর্যন্ত, কোনো ঝুটঝামেলার খবর নেই আমাদের এই পোর্ট ডিভিশন Kolkata police এরিয়ায়। তো সবই পিসফুল কাউন্টিং চলছে। কাউন্টিংয়ের রেজাল্ট কী হচ্ছে না হচ্ছে সেটা আর বলাটা ঠিক হবে না আমার এই ব্লগে। যাই হোক, ফাইনালি আমরা ডিউটি প্রায় শেষের দিকে, আমরা একটু বডিগার্ডে যাবো, বডিগার্ডে গিয়ে একটু কাজ করবো, করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো আমি এসেছিলাম বডিগার্ড লাইন্সে, অফিস থেকে বডিগার্ড লাইন্সে আসলাম, বডিগার্ড লাইন্সে একটু কাজ ছিল। তো চলো দেখো এখানে সব আমাদের পুলিশের লোকজনই সব দাঁড়িয়ে আছে, আর এখানে আমার গাড়ি পার্ক করা আছে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।